আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে ইরামের আম্মু আর ইরামের দাদু দুজনে মিলে এই যে আমাদের বাড়িতে ঢোকার গেটের পাশেই কয়েকটা পেঁপে গাছের বীজ রোপণ করেছিল।
এই বানছে, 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 বানছে।
আমাদের গ্রামের বাড়ি থেকে আনা পেঁপের বীজগুলো রোপণ করেছিল।
ওটা থুবার দিয়ে পারাইছে মনে হয়, ওটা থুবার দিয়ে পারাইছে।
কেউ আশাও করেনি যে পেঁপে গাছের বীজ থেকে অঙ্কুর বের হবে, কিন্তু আল্লাহর রহমতে সুন্দর ছোট ছোট বেশ অনেকগুলো, প্রায় 20-25টা অঙ্কুর বের হয়েছে।
সুন্দর জায়গায় থান বাজিয়ে।
এই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে ছোট ছোট, এগুলোই অঙ্কুর বের হয়েছে। এটা দেখে ইরামের দাদু আমরা বেশ সবাই বেশ অবাক হয়েছি এই অঙ্কুরগুলো দেখে। এই যে থোকায় থোকায় দেখা যাচ্ছে এখানে অনেকগুলো পেঁপের চারা,
ওই যে ওইটিও না, ওইটিও পেঁপের চারা
অনেকগুলো পেঁপের চারা বের হয়েছে। এই যে আমার পয়েন্ট করা যে অংশগুলো, ওটাও পেঁপের চারা। কে যেন আবার এগুলো পা দিয়ে মারিয়েও গেছে। এর জন্য ইরামের দাদু এখানে একটা আপাতত প্রাথমিক বেড়া দিয়ে দিচ্ছে, যাতে এখানে আর কেউ এটাতে উপর দিয়ে না পাড়িয়ে যায়, এগুলো চারাগুলো রক্ষা পাবে।
থোকায় থোকা হয়েছে এক লগে দুই তিনটা করে।
ইরামের দাদু যেখানে আমাদের বাড়ির বাউন্ডারির বেড়ার সাথে একটা খুঁটি গেড়ে রশি টানিয়ে বেড়া দিয়ে দিয়েছে।
বেশি রোদে কি পুড়ে যায় নাকি গাছের চারা এটি? যে রোদ পুড়ে যায় নাকি?
প্রচন্ড রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না। আমি বলেছিলাম ইরামের দাদুকে পরে দেওয়ার জন্য, ইরামের দাদু বললো না এখনই দিয়ে দিই, পরে যদি আবারই না হয়, সময় মনে না থাকে, কেউ এর আগে পাড়িয়ে দিলে নষ্ট হয়ে যাবে। এদিকে আবার ইরাম মুড়ির ডাম নিয়ে বসেছে। ইরাম আমাদের মুড়ির জার বা বক্স এটা পুরোটা নিয়ে বসছে, সে মুড়ি খাবে। ওই যে মুড়ি ছড়িয়ে ছিটিয়ে একদম অবস্থা একাকার করে ফেলেছে। মুড়ি খাবে কম, ছড়াবে বেশি, বাচ্চারা যেটা করে সে এই জারটা দিয়ে খেলতেছে। অ্যাকচুয়ালি মুড়ি এখন একদম শেষের দিকে, এর জন্য ওকে খেলতে দিছি। এই মুড়িগুলো কেনা ছিল, ইরামের নানু মুড়ি ভেজে রেখেছে, বাড়ির ধানের মুড়ি, ওগুলো আনবো, এগুলো আর খাওয়া হবে না, এরম তো নষ্ট করে ফেললো হাত চার দিয়ে। ইরামের নানু দিলে এই মুড়িগুলো অন্যরকম হবে, কেনা মুড়ি অতটা ভালো হয় না। আমাদের প্রতি মাসে এরকম মুড়ি কিনতে হয়। এই যে ইরামের দাদু কিনে আনে দেশি মুড়ি, ওনার বাজার সদাইগুলো ভালো হয়। এই যে ইরামের দাদু এখানে আরেকটি খুঁটি পুঁতবে। আমাদের চালতা গাছ আছে, জাম গাছের নিচে ছোট হচ্ছে, চালতা গাছের পাশে গেড়ে দিবে যাতে পেঁপে গাছের চারাগুলোতে কোনো চাপ না পড়ে। এই যে ইরামের দাদু এখানে একটি বাঁশ গেড়ে দিচ্ছে, বাঁশ দিয়ে পেঁপে গাছের চারাগুলো রক্ষা করার চেষ্টা করতেছে। এটা করে দিলে পেঁপে গাছের চারাগুলো ধাক্কা থেকে থেকে রক্ষা পাবে। এই যেটা এখানে গেড়ে একটা রশি দিয়ে বেঁধে দিবে, সুন্দর করে ঘেরা করে দিবে, যাতে বড় মানুষ না যেতে পারে।
দাদু কি করে রোদের মধ্যে?
আমাদের বাড়িতে অবশ্য হাঁস মুরগি নেই, ছোট চারাগুলো কিছু দেখাবে না, মানুষের পাড়ায় নষ্ট না হলে আর আবহাওয়ার কারণে নষ্ট না হলে। এখন আবহাওয়ার কারণে নষ্ট হওয়ারও সময় নেই, কারণ বৃষ্টির দিন শেষ হয়ে গেছে।
দাদারে কাম করবার দেখে খুশি রে, কড়াকড়ি খেলা।
সুন্দর একটা রোদ পড়ে, এই রোদে চারাগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে দেখাবো পেঁপের চারার গ্রোথ কেমন হয় দিনে দিনে। আশা করি পেঁপের চারার গ্রোথটা ভালোই হবে।
হ্যাঁ, যে ইরামের দাদু। সবাই দোয়া করবেন যাতে পেঁপে গাছগুলো সুন্দর হয়। এগুলো আমাদের গ্রামের বাড়ির পেঁপের গাছের জাত। পেঁপেগুলো অত মিষ্টি না, কিন্তু বেশ সুন্দর বড় বড় অনেক পেঁপে ধরে। আশা করি এই গাছগুলো থেকে একসময় পেঁপে ধরবে। আপনাদের সবার সাথে শেয়ার করব যে পেঁপেগুলো কেমন হয়, গাছের চারাগুলো। আর ইরামের দাদু অনেক পরিশ্রম করলো এই গাছগুলোকে হওয়ানোর জন্য। আমি জানি না যে পেঁপে গাছের বীজ ফেলেছে বা কিছু। আজকে দেখলাম পরে আমি নোটিস করিনি যে আসলে এগুলো কি গাছের চারা বা কি হয়েছে।
আর দুধ কি নামাইছেন না চুলার থেকে?
বেশ সুন্দর লাগলো দেখে। যে ইরামের দাদু রোদের মধ্যে।